এই ভিডিওটি কল্পনা করে বানানো হয়েছে, কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে।
অনু, হেজরি কিভাবে তুলছে গো?
হ্যাঁ,
হেজরিটা খাঁচা বাঁচা লাগছে কিরকম?
খেঁচা বেচা বলতে গেলে সেরকম কিছু নাই, যে যেরকম কাজ করেছো সে সেরকম তাকে হাজিরি দেওয়া হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ,
হেজরি যে প্রবলেম এখানে 3 ঘন্টাকে তোলা।
3 ঘন্টা বলতে গেলে 6টা থেকে 6টা ডিউটি, অ্যাকচুয়ালি 12 ঘন্টা হয় টোটাল।
হ্যাঁ,
এবার 1 ঘন্টা লাঞ্চ টাইম, 1টা থেকে 2টো কেউ কাজ করে না, তাই এক হাজিরি 3 ঘন্টা করে পাবা।
হুম, হ্যাঁ, না তিন, এই হেজরি ঠিকভাবে তুললে তুলো, নাহলে দেখো আমি বাকি লোক দেখো কিভাবে তুলছে, তারা কাটানো দেখছি।
না না, ঠিক করে হাজিরি তুলে যাচ্ছে, তুলে যাচ্ছে হাজিরি। ঠিক আছে, তুলে
হ্যাঁ দেখছি।
হাজিরা হাজিরগুলো কথা আছে, তুলে
হাজিরি দুইটা আছে, তুলে যাচ্ছে। তেমন
ঠিক আছে,
ঠিকঠাক ভাবে কাজ করো, শুধু হাজিরি তোলা হবে না, ঠিকঠাক ভাবে কাজ করতে হবে।
কাজটা করছি ঠিক।
ঠিক আছে, যাও।
হাজিরি হাজিরি তুলো।
হাজিরি কদিনকার বাকি আছে গো? 1 2, দুদিনকার বাকি আছে। ঠিক আছে, চলছে তেমন।
ও সকাল 6টা থেকে মানে 6টা অবধি কাজ করে, ক হাজিরি দেবা তুমি?
ক হাজিরি লিবা?
আরে তুমি মুন্সি, তুমি হাজিরি তুলবা ঠিক মারবা
আমি ঠিক তুলে দিচ্ছি। এক পেজেন্ট 3 ঘন্টা, 6টা থেকে 6টা।
কেন ভাই?
কেন বলতে গেলে 12 ঘন্টা হয়, 6টা থেকে 6টা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে লাঞ্চ টাইম আছে 1টা থেকে 2টো, ওটাতে কেউ কাজ করেন করে কি?
লাঞ্চ টাইম কি তুমি, আমরা কি নতুন আসছি নাকি বিদেশে কাজ করতে?
নতুন পুরনো এটাই সিস্টেম এখানকার।
ভাই ও সিস্টেম সিস্টেম মানি না আমি ভাই, নতুন কাজ করছি নাকি তোমার সাথে?
না না, এখানকার সিস্টেম যেরকম
এত জায়গায় কাজ করছি, তুমি এখন বলছো লাঞ্চের টাকা কাটবো, এ কাটবো, ওসব চলবে না ভাই।
লাঞ্চের টাইম না, এখানে এরকমই সিস্টেম। আমাদের কাছে যারা কাজ করে এক হাজারই 3 ঘন্টায় পাই, 12 ঘন্টা ডিউটি পুরো হয় না, 1 ঘন্টা লাঞ্চ টাইম বাদ যায়।
না ভাই, ওসব হবে না। না না, ওই
সেই কারণে এক পেজেন্ট 3 ঘন্টা তোমাকে দেওয়া হয়েছে, তোমাকে না সবাইকে দেওয়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমার কথা শুনো, আমার কথা শুনো। এক হাজিরি 3 ঘন্টা যে দিচ্ছ, এর আগে 2 ঘন্টা নেই, এই 3 ঘন্টা নেই, 4 ঘন্টা নেই, এসব হাজিরি কে তুলবে?
ওগুলা যেরকম ডিউটি করেছো সেরকম পেয়েছো।
তো মাস তো শেষ, কখন তুলবা তুমি?
এ তো এখন যে দুটো আছে সে দুটো তুলে দেবো, আগে যেরকম কাজ করেছো সেরকম তুলে দিচ্ছি,
তো সেটা আগে তুলতে হবে না তোমার ভাই?
এখন তুলে দেবো, এখন তুলবো তো, তুলে দিলাম তো, 3 ঘন্টা তুলে দিলাম, 3 ঘন্টা তুলে দিলাম।
তো তুলো না, কখন তুলবা? হিসাব করার সময় তুলবা নাকি? তখন আমাদের মাথা থাকবে না, এখন তুলে দিতে হবে তোমাকে।
না না, তোলা হয়ে গেছে, কাটলেও যাও।
না না, ওইভাবে হবে না ভাই, ভূত পাকামো করছো নাকি?
ক ঘন্টা লিবা আসছে বাবা, ক ঘন্টা লিবা?
3 ঘন্টা 4 ঘন্টা 2 ঘন্টা বাকি আমাদের।
এভাবে হবে না, এক হাজারে 3 ঘন্টাই পাবা।
না ভাই, ওইভাবে হবে না। মানে তুমি কি বললে আমি পরের বেলায় তুলে দেবো, তুলছো না কেন?
এই দেখো 10 দিন হয়ে যাচ্ছে এখনো তুলা নেই। কেন তুলা নেই কেন?
হাজিরি তোলার বেলায় আমার এক সেকেন্ড, এক সেকেন্ড থামো, আমার কথা শোনো।
কাজের বেলায় তো তুমি আসছো, কাজ করিয়ে নাও, এ করো ও করো, রড তুলো।
ঠিক আছে, আমার কথা শোনো, আগে আমি বলি তারপর তুমি বলবা।
হ্যাঁ
কাজের বেলাতে মোবাইল দেখছো, কাজ করছো না বরাবর, লাঞ্চ টাইম পার হয়েছে তাও উঠছো না কাজে, বলে বলে তুলতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আবার এখন হাজিরি তুলতে এসে 1 ঘন্টা নাই 2 ঘন্টা নাই, কাজের বেলাতে মনে থাকছে না তখন?
আরে ভাই তুমি যদি দুটোর আগে এসে বলো কাজে লাগো, তো মানুষ কি বোকা? দুটো অব্দি টাইম তো।
2-5 মিনিট আগে বলবে সবাই,
না না ভাই, ওরম হয় না ভাই, ও ওইভাবে হবে না ভাই।
ওই রকমই হয়, এইভাবে হবে, এরকমই রুলস।
ভাই তোমার যদি পোষায় তুমি আমাদেরকে রাখো 4টা লোককে, না তো আমাদের হিসাব কিতাব করে কালকে আমাদের ছেড়ে দাও।
ঠিক আছে, তোমাদেরকে ছেড়ে দেবো, লোক আসুক, ঠিকাদার লোক পাঠাচ্ছে।
হ্যাঁ সোজা। না ভাই ওসব দেখবো না, লোক কখন আসবে এক সপ্তাহ পর এক মাস পর, অতদিন দেখবো না, আমাদের কালকে টাকা লাগবে।
না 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 না, কালকে তোমাকে ছেড়তে পারবো না, সামনে রবিবার ছেড়ে দেবো।
সোজা হাট কথা। না না ভাই, আমাদেরকে ওইভাবে তোমাদের মতো আমি কাজ করতে পারবো না, তোমার হিসাব মতো।
এই হাজিরি আছে, এই হবে, আর বেশি হাজিরি হবে না, যাও।
না না ভাই, কথা বলছো নাকি ভাড়া?
হবে না, হাজিরি হবে না, যাও,
মুন্সি মুন্সি বলে সম্মান দিচ্ছি, কথা বলছো নাকি?
হাজিরি হবে না, তুমি যাও, যা দিলাম তাই, আর কোনো হাজিরি নাই, হাজিরি পাবা না।
না মানুষকে কি বোকাচোদা মনে করছো নাকি তুমি?
না না না, বোকা চোদা না, যা কাজ করবা তাই পাবা।
তাহলে প্রথম আসছি নাকি তোমার কাছে কাজে?
প্রথম আমার কাছে এসছো, কোথায় কাজ করেছো না করেছো জানি না, এখানকার সিস্টেম এই রুল।
লাঞ্চেরটা ই কাটছো তুমি ভাই, ওসব না, তুমি এই 4 ঘন্টা 3 ঘন্টা 2 ঘন্টা তুলো, ওসব জানি না।
3 ঘন্টা করে দিলাম তো, এই তো দেখতে পাচ্ছ না, এক হাজিরি 3 ঘন্টা, এক হাজিরি 3 ঘন্টা, এক হাজিরি 3 ঘন্টা, এক হাজিরি 2।
কোথায় 3 ঘন্টা তুলেছো? এক হাজারি তুলছো তুমি, তুলবে কিনা তুমি বলো?
না না, যা তুলেছি হয় পাবা
কোন বোকাচোদার কাছে কাজে এসছি রে শালি? কাঠ তুলো না, তুমি হাজিরি তুলো,
হবে না,
হাজিরি তুলতে হবে ভাই তোমাকে।
হবে না, যা তুলেছি হয় হবে না।
হ্যাঁ তুলবে না তো? এক কাজ করবা, কালকে আসবে না সাইডে, তোমার পোদের রড ভরে দেবো, বোকাচোদা কোথাকার।
যাবো, প্রতিদিন যাবো। যে আবল তাবল কথা বলছো এরকম বলা ঠিক না, ঠিক আছে? একটা সুপারভাইজার মানুষকে তুমি গালাগালি দিছো, তোমার মতন আমার হেল্পারের দরকার নাই। আর তুমি যা বাল ছেঁড়া ছেড়িলেও কাল আমি সাইডে যাব। হ্যাঁ, কাজের দিকে সাথে সাথ নাই, রড ভরবা ইয়া ভরবা আবল তাবল কথা, তোমারও পদে আমি হাজিরি ভরিয়ে দেবো। তোমার মতন লোকের আমার দরকার নাই, তুমি চুপচাপ কাটিয়ে যাও, যাও
ঠিক আছে চলে যাবো।
যাও, চলে যাও, এক্ষুনি চলে যাও, তোমার মতন লোকের দরকার নাই, যাও।
বোকাচোদা কালকে দেখছি তোকে।
অ্যাকচুয়ালি ভিডিওটা বানানোর উদ্দেশ্য যে প্রত্যেকটা কন্ট্রাক্টর বা সুপারভাইজারের সঙ্গে হেল্পারদের এরকম ঝামেলা হয়, হামেশাই ঝামেলা হয়, তো সেই কারণে ভিডিওটা বানানো, এটাই আর কি এরকম।
আমরা নতুন ভিডিও বানানো স্টার্ট করেছি, আমাদের যদি কোনো কিছু ভুল হয়ে যায় কি ডায়লগ কোনো আজে বাজে যদি হয়ে যায়, আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন।
লাইক শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইবটা অবশ্যই করে যেন হয়ে যায়, এটুকুই আমরা জানবো, আমাদের যেন মনটা যেন একটু খুশি হয়ে যায়, এটুকু বলে আমি ছেড়ে দিলাম।